আমি ইন্দিরা, SATADRUS kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চিকেনের একটা রেসিপি বানাবো। তো গরমে জানি সবারই একই অবস্থা, খেতে হয়তো ইচ্ছা করছে না, কিন্তু রোজই ওই চিকেনের ঝোল নয় চিকেন কারি খেতে খেতে, নয়তো দই চিকেন খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে। তো চলো আজকে চিকেনের একটা এমন রেসিপি বানাই যেটা করে সবার মুখে খুবই ভালো লাগবে এই গরমকালে। চলো রেসিপিটা স্টার্ট করা যাক। তো কড়াইটা আমি জেলে দিয়েছি, আমি এখানে সাদা তেল নিয়ে নেব। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল নেব। তো সাদা তেল নিয়েছি, তেলটা গরম হলে আমি বাটার এতে ইউজ করব। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করেছি, ম্যারিনেশনটা দেখানো হয়নি, তো যাই হোক আমি মুখে বলে দিচ্ছি। এতে আমি হলুদ দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা রসুন বাটা, আর দিয়েছি সর্ষের তেল। তোমরা ইচ্ছা হলে সাদা তেল দিয়ে নিতে পারো, বাট আমি এখানে সর্ষের তেল দিয়েছি আর সাদা তেলে রান্নাটা করছি। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে অল্প একটু বাটার ইউজ করলাম। আমার তেল আর বাটার দুটোই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, এখান থেকেই আমি দিয়ে দিলাম। আর এইটুকু পেঁয়াজ আমি রেখেছি, বেটে নেব। পেঁয়াজটাকে একটু আমি গ্যাসটা সিম করে ভাজা ভাজা করে নেব। একটু বেশ লাল করেই ভাজবো। এখানে আমি কয়েকটা কাজু নিয়ে নিলাম আর অল্প একটু টক দই নিয়ে নিলাম। আর আমি যে পেঁয়াজটা ছিল সেটাও নিয়ে নিলাম। এর সঙ্গে আমি দেব 3টে কাঁচা লঙ্কা। আমি এটাকে পেস্ট করে নিয়ে আসছি। এদিকে পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, আমি এখানে অ্যাড করব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি ম্যারিনেশনের সময়ও দিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি যে পেস্টটা করেছিলাম ওটা এখানে দিয়ে দিলাম।
এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মানে ভালো করে এবার একটু কষে নেব। আর এটা খুব সাবধানেই কষতে হবে, কারণ কাজু বাদামটা আছে তো, তলায় লেগে যাওয়ার ভয় আছে। তো সেই জন্য কোনো সময় একটু মিডিয়াম ফ্লেমে, কোনো সময় কোনো একটু সিম করে ফ্লেমটা কষতে হবে। এবার আমি দিয়ে দেবো আন্দাজ অনুযায়ী নুন আর চিনি। এমন বেশি চিনি দেবো না যাতে মিষ্টি মিষ্টি হয়ে যায়, আর এমন কিছু চিনি দেবো না যাতে একদম নোনতা ভাবটা থেকে যায়। চিনিটা একটু বুঝে শুনে আমাদেরকে দিতে হবে। এবার আর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ম্যারিনেট করা মাংসটা এতে দিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু বাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে কষে নেব। চিকেনটা যে একদম সাদা সাদা দেখতে হবে তাও না, আবার খুব একদম হলুদ লঙ্কা গুঁড়োর যে কালার আসে সেরকমও না। যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি সেহেতু তো একটুখানি আমাকে রং মানে রং তো একটু আসবেই, তো এমন কিছু রং আসবে না। এই গরমে এটা কিন্তু ভালোই খাবার। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, যেটা আপনি গরমকালে, এখন তো লোকে ফ্রাইড রাইস মানে পোলাও সবই কম কমই খাচ্ছে, এটা কিন্তু রুটি দিয়ে খুব সুন্দরই লাগবে। তো আমি একটু কষিয়ে নিয়েছি, এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঢাকাটা আমি খুললাম, এবার আমি আর একটু কষিয়ে নেব। এই ক্ষেত্রে আমি গ্যাসের সিমটা একটু হালকা বাড়িয়ে নেব। রুটি দিয়ে কিন্তু এই মাংসটা আবারও বলছি অসাধারণ লাগবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আমার অনুরোধে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, SATADRUS kitchen, comment করে দেবেন কী ধরনের রান্না দেখতে চান বা কোনো বেড়াতে যাওয়া বা কোনো কিছুর ভিডিও দেখতে চান কিনা, আর লাইক করে দেবেন। আর বন্ধু বান্ধব তো নিশ্চয়ই আছে, আত্মীয় পরিজন, সবার সাথে একটু শেয়ার করে দেবেন আমার চ্যানেল আর আমার রেসিপিগুলো। তো চলুন আর একটু ঢাকা দিয়ে রেখে দিই।
এখানে আমি ঢাকাটা দিলাম, আর অপরদিকে এই যে আমি কাজু ভেজানো মানে যেটাতে বেটেছিলাম সেটা ম্যারিনেশনের থালায় রেখে দিলাম। খুন্তিটাও এতে ধুয়ে নিলাম। আর একটু জল দেব, কারণ আমার জলের প্রয়োজন। যেরকম গ্রেভি খাবেন সেরকম জল দেবেন। আর যদি একদমই শুকনো খান ড্রাই, তাহলে বলবো যে না খাওয়াই ভালো, কারণ বেশি ড্রাই হলে কিন্তু রুটি দিয়ে খেতে খুবই অসুবিধা হবে। তো দিয়ে দিলাম আর একটু অল্প জল, খুন্তিও ধুয়ে নিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে জলটাকে ফুটতে দেব। ঢাকাটা খুলে আর একটুখানি মাংসটাকে নেড়ে চেড়ে দেব। এবার এখানে আমি যে গরম জলটা ফুটতে দিয়েছিলাম বাটি ধোয়া, সেইটাকে আমি তুলে নেব। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমি একদম সিম করে রেখেছিলাম। এবার এই জলটা আমি এতে ঢেলে দিলাম। দেখুন মাংসটা কিন্তু আমার খুব বেশি যে গাঢ় গ্রেভি হয়েছে তাও না, আবার একদম যে হালকা হয়েছে সেটাও না। এবার আমি এটা তো ফুটছে, সেদ্ধ হওয়ার জন্য মুরগির মাংস এমনিতেই সেদ্ধ হয়ে যায়, গ্যাসটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকাটাকে অন করলাম, মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন মাংস থেকে হাড় থেকে মাংস ছেড়ে আসছে। তো এইবার আমি এটার মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দেবো। এর বেশি করে গরম মশলা আমি অ্যাড করে দিলাম, দিয়ে আমি মিশিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রাখলাম, ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসটা অফ করে দিলাম। এই হলো আজকে আমার চিকেন রেসিপি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল SATADRUS kitchen. আর কি ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।